আমরা নজর রেখেছি চাকরিহারা শিক্ষকদের nabanna abhijan, আর সেই nabanna abhijan ঘিরে উত্তেজনা পরিস্থিতি। শিক্ষক police বচসা, ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা চাকরিহারাদের। বঙ্কিম সেতু থেকে নামতেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা। কোনো পরীক্ষা না দিয়েই চাকরি দিতে হবে, চাকরি ফেরত দিতে হবে, চাকরি ফেরতের দাবিতে আজ পথে চাকরিহারারা। ইরন রয়েছে, ইরন, কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। পুলিশের তরফ থেকে তাদের বোঝানো হয়েছে যে এই মুহূর্তে আপনাদের যেহেতু যারা আন্দোলনকারী তাদের সঙ্গে কথা হচ্ছে প্রশাসনিক তরফে যে তারা যাবেন কিনা নবান্নে এবং সেখানে গিয়ে তারা কোনো রকম তারা স্মারকলিপি জমা দেবেন কিনা সেই বিষয়ে তাদের এই মুহূর্তে আলোচনা চলছে। সেই কারণে এই মুহূর্তে যাতে অবস্থান থেকে তারা সরে যান, মানে তারা যেন গার্ডরেল ভাঙার চেষ্টা না করেন, তারা যেন প্রতিবাদ হঠাৎ করে গড়ে না তোলেন, সেটা পুলিশের তরফে বারংবার বোঝানোর পর আপাতত গার্ডরেল, মল্লিক ফটকের যে গার্ডরেল তার থেকে বেশ খানিকটা দূরেই অবস্থানে বসে রয়েছে চাকরিহারা আন্দোলনকারী শিক্ষকরা। তারা এই মুহূর্তে অবস্থানে রয়েছে। তবে মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে
তারা কি বলছেন চাকরিহারারা যারা অবস্থানে বসেছেন, তাদের পরবর্তী পদক্ষেপ কি, কি বলছেন তারা?
তাদের স্পষ্ট বক্তব্য, তাদের নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবেন সেই পথেই তারা এগোবেন। আপাতত তারা এখানেই অবস্থান করবেন এবং তাদের দাবি একটাই, তারা নবান্নে গিয়ে আলোচনা করতে চান, আলোচনার মাধ্যমে সমাধান চান। কোনোভাবেই আবার পুনরায় চাকরি তারা দেবেন না এবং অযোগ্যদের বাতিল করতে হবে, ওএমআর শিট প্রকাশ করতে হবে। একাধিক দাবি নিয়ে যে nabanna abhijan ছিল তাদের কর্মসূচি, সেটা নিয়েই তারা নবান্নে কথা বলতে যেতে চান এবং সেই বিষয়ে তারা প্রশাসনের সঙ্গে কথা বলছেন। যতক্ষণ না এর কোনো সমাধান হচ্ছে এবং বা পরবর্তী সিদ্ধান্ত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই মল্লিক ফটকের যে রাস্তা সেখানে তারা বসে অবস্থান চালাবেন বলে আপাতত সিদ্ধান্ত নিয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা।
বেশ ইরন, সঙ্গে থাকো। চাকরি ফেরতের দাবিতে পথে যোগ্যরা, পরীক্ষা না দিয়ে চাকরি ফেরতের দাবি, চাকরিহারা শিক্ষকদের nabanna abhijan, অভিযান ঘিরে নিরাপত্তার কড়াকড়ি। তবে কিছুক্ষণ আগে যে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়, তবে এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। অবস্থানে বসেছেন চাকরিহারাদের একাংশ। আমার সঙ্গে রয়েছে অপর প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, তুমি যেখানে রয়েছে এই মুহূর্তে সেখানকার ছবি কি?
দেখো, একেবারে ব্যারিকেডের সামনে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। আন্দোলনকারীরা পুলিশের সঙ্গে আলোচনা করছেন। পুলিশের তরফ থেকে বারবার করে বলা হচ্ছে যে নতুন করে কেন উত্তেজনা যেন না ছড়ানো হয়, অবস্থান বিক্ষোভ করুক, তাতে কোনো সমস্যা নেই পুলিশের। পুলিশও নবান্নের সঙ্গে police আধিকারিকরা তারা যোগাযোগ করছেন। কোন রকম আভাস পেলেই বা এসে পেলেই তারা কিন্তু অনুমতি পেলেই এই আন্দোলনকারী শিক্ষকদের তাদের কিন্তু সেখানে নিয়ে যাওয়া হবে। তবে এখনো পর্যন্ত নবান্নর তরফ থেকে সরাসরিভাবে কোনো রকম অনুমতি দেওয়া হয়নি। police বারবার করে আবেদন করছে যে আন্দোলনকারীরা যেন বসে পড়ে শান্তিপূর্ণ বিক্ষোভ করে এবং তা নিয়ে বারবার বচসা সৃষ্টি হচ্ছে। আন্দোলনকারীদের দাবি যে তারা কি মিছিল করবে, বসে করবে না দাঁড়িয়ে করবে, সেটা police ঠিক করবে না। এবং তাই নিয়ে কিন্তু বেশ কিছু আন্দোলনকারী যারা মাঝে মধ্যেই উত্তেজনা ছড়াচ্ছেন। পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে, police চাইছে যে কোনো রকম যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে। ইতিমধ্যে ব্যারিকেড থেকে বেশ কিছুটা দূরে আন্দোলনকারীদের সেখানে পুলিশের দ্বারা বেষ্টনীতে আটকে রাখা হয়েছে। আন্দোলনকারীদের বেশ কিছু অংশ তারা কিন্তু ইতিমধ্যে বসে পড়ে যেরকম বিক্ষোভ দেখাচ্ছে এবং বেশ কিছু আন্দোলনকারী তারা পুলিশের সঙ্গে দফায় দফায় আলোচনা চালাচ্ছেন। কোন রকমে তাদের একটাই দাবি, তারা কিন্তু কোন রকম ভাবে আর আন্দোলন থেকে পেছবেন না। সরাসরি মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবের সঙ্গে যতক্ষণ না আলোচনা হচ্ছে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং তাদের দাবি তারা কোন রকম আর নতুন করে পরীক্ষা দেবে না, ওএমআর সিট সামনে আনতে হবে। বিভিন্ন ইস্যুতে যে আন্দোলন ছিল সেই আন্দোলন তারা অনড়। তারা এই মুহূর্তে বেশ কিছু অংশ আন্দোলনকারী যারা রাস্তায় বসে আন্দোলন করছে, অন্যদিকে একদল আন্দোলনকারী যারা ব্যারিকেডের সামনে বারবার করে তাদের আবেদন পুলিশের কাছে, তাদেরকে যেন নবান্নে নিয়ে যাওয়া হয়। নবান্নে তারা মুখ্য সচিব এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা ব্যতীত অন্য কারোর সঙ্গে কোনো বক্তব্য বা কোনো আলোচনা তারা করবেন না। ফলে এই জায়গা থেকে nabanna থেকে কোনো অনুমতি না আসায় এখনো আন্দোলন চলছে। মল্লিক ফটক, হাওড়া মল্লিক ফটক জিটি রোডের ওপর কার্যত বসে পড়ে গোটা রাস্তা জুড়ে মল্লিক ফটক থেকে হাওড়া ময়দান অর্থাৎ মেট্রো চ্যানেল বঙ্গবাসী মোড় পর্যন্ত সেই আন্দোলন বেষ্টিত হয়েছে পুরো এলাকা জুড়ে। পুলিশের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আরো নতুন করে বাড়ানো হয়েছে। তার কারণ এই মিছিল যাওয়ার কথা ছিল হাওড়া পুরসভার দিকে, সেই মিছিল কিন্তু রাস্তা ব্রেক করে বা রাস্তা অন্য রুটে সেখানে কিন্তু মিছিল নিয়ে চলে আসে আন্দোলনকারীরা। প্রথমে যে ম্যানুয়াল ব্যারিকেড অর্থাৎ পুলিশের যে মানুষ দাঁড়িয়ে ছিল police কর্মীরা, তারা তাদেরকে সেখানে আটকাতে পারেনি। এই মিছিল জিটি রোডের দিকে ঢুকে যায়। কিন্তু আগে থেকেই এইরকম একটা আশঙ্কা করা হচ্ছিল যে আন্দোলনকারীরা তারা রুট চেঞ্জ করতে পারে এবং সেই কারণে কিন্তু বিশাল ব্যারিকেড মল্লিক ফটকে আগে থেকেই করা ছিল এবং সেখানেই এসে আটকে পড়েছে। ইতিমধ্যেই আন্দোলনকারীরা রাস্তায় বসে যেরকম আন্দোলন চালাচ্ছে, পাশাপাশি একদল আন্দোলনকারী নেতৃত্ব যারা পুলিশের সঙ্গে আলোচনা চালাচ্ছে নবান্নে যাওয়ার জন্য।
সঙ্গে থাকো, পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে, একবার শোনাই আপনাদের।
আপনাদের নেতৃত্বের সাথে যে জায়গায় যাওয়ার কথা বলা হয়েছে আপনারা সেই রুটে চলে যান। আপনারা দয়া করে শান্তিপূর্ণভাবে আপনাদের আন্দোলন করুন। police প্রশাসন আপনাদের সাথে পূর্ণ সহযোগিতা করেছে, আপনারা পূর্ণ সহযোগিতা আমাদের সাথে করুন। আপনাদের সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা শান্তি বজায় রাখুন। আপনাদের নেতৃত্বের সাথে যে কথা হয়েছিল আবার কথা হচ্ছে, আপনারা দয়া করে শান্তি বজায় রাখুন। আমি আবার আপনাদের সবাইকে বলছি, আপনারা শান্তি বজায় রাখুন।
আপনাদের সবাইকে শান্ত করো। আমরা এখানে চোর নয়, আমরা উত্তর নিতে এসেছি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে উত্তর নিতে এসেছি।
পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে, আপনারা শোনালাম, শান্তি বজায় রাখার কথা বলা হচ্ছে। আমার সঙ্গে রয়েছে আরো এক প্রতিনিধি ইরন। ইরন, এখন তুমি যেখানে রয়েছে সেখানে কি পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়েছে নাকি এখনো সেই অবস্থান বিক্ষোভ চলছে?
তবে অবস্থান বিক্ষোভ চলছে এবং তাদের কর্মসূচি রয়েছে, তারা অবস্থান বিক্ষোভ চালাবে এবং যতক্ষণ না নবান্নে গিয়ে তারা কথা বলবে ততক্ষণ অবস্থান থেকে তারা সরবেন না। তবে যে বিশৃঙ্খলা বা জটিল, যেখানে যে আইন শৃঙ্খলা ভেঙে এগোনোর যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। গার্ডরেল থেকে বেশ খানিকটা দূরে আন্দোলনকারীরা বসে অবস্থান করছে এবং গার্ডরেলের সামনে বিশাল police বাহিনী মোতায়েন রয়েছে এবং পুলিশের তরফ থেকে বারবার মাইকে যেটা বলা হচ্ছিল, আপনারা শান্তিপূর্ণ অবস্থান করুন, তাতে কোনো রকম কোনো সমস্যা নেই, কিন্তু কোনো রকম আইন শৃঙ্খলা হাতে তুলে নেবেন না। এই বিষয়টি তাদের পুলিশের তরফ থেকে মাইকিং করার পর তাদেরকে বোঝানোর চেষ্টা হয় এবং শেষ পর্যন্ত আন্দোলনকারীকে বুঝিয়ে আপাতত প্রত্যেককে বসিয়ে রাখা, তারা বসে রয়েছেন, তারা বসে অবস্থান করছেন এবং তারা প্রতীক্ষা করছেন nabanna থেকে কোনো রকম তাদের কাছে ডাক আসে কিনা, কারণ তারা গিয়ে আলোচনা করতে চান। যতক্ষণ আলোচনা হবে তারা ততক্ষণ এখানে অবস্থান চালাবেন বলে জানাচ্ছেন। এই হচ্ছে এই মুহূর্তের nabanna অভিযানকে ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার ছবি। এবং যে ছবি দেখা যাচ্ছে যে পরিস্থিতি আচমকা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিল, পরিস্থিতি পুলিশকে টপকে যেভাবে চাকরিহারা শিক্ষকরা দৌড়তে শুরু করেছিলেন, সেটা কিন্তু কিছুক্ষণের জন্য পরিস্থিতি বাইরে গেল। police পুরো বিষয়টাই আপাতত নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন, সম্পূর্ণ পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আন্দোলনকারীরা তারা আন্দোলন করছেন, অবস্থানে বসে রয়েছেন, মাইকিং করছেন, তাদের বক্তব্য রাখছেন এবং পুলিশের তরফ থেকে গার্ডরেল যেখানে রয়েছে মল্লিক ফটক রোডে, সেখানে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন। সব মিলিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে। এখন দেখার যে আন্দোলনকারীরা পরবর্তী কি কর্মসূচি গ্রহণ করেন, তারা আপাতত কোনোভাবেই গার্ডরেল ভাঙার চেষ্টা করবেন না, তারা সেটাও জানিয়েছেন পুলিশকে। সব মিলিয়ে তারা অবস্থান রয়েছেন এবং এখন দেখার যে তাদের কোনো ডাক আসে কিনা, তারা প্রশাসনের।
পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, পরবর্তী কর্মসূচি কি নিতে চলেছে চাকরিহারারা, অবশ্যই নজর থাকবে। ইরন, সঙ্গে থাকো, শোনাই চাকরিহারারা কি বলছেন।
police যেখানে খুশি যখন খুশি তখন কাউকে না ডেকেছে, কোথাও না কোথাও তাদের সাথে একটা দুর্ব্যবহার করেছে, কখনো শিক্ষার পিঠে মেরুদণ্ডে লাথি মেরেছেন। বিকাশ ভবনের ঘটনা আপনারা জানেন, যথেচ্ছভাবে তারা লাঠিচার্জ করেছেন এবং প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্রতি যে দুর্ব্যবহারটা করেছেন, আমার মনে হয়েছে যে আমরা কি তাহলে প্রকৃতই আসামি? আমাদের দাবি মূলত আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছি তাদের প্রত্যেকের যোগ্যতাটা ফিরিয়ে দেন।
22 লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে। সেই 22 লক্ষ ওএমআর প্রকাশ করে যোগ্য সার্টিফাইড শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী যোগ্য যারা, তাদের লিস্ট প্রকাশ করে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে দিয়ে সেখান থেকে আমাদের চাকরি পুনর্বহাল সসম্মানে সবেতনে পুনর্বহাল করতে হবে।
অবশ্যই আমরা যাব। এই police নিরীহ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের আটকাতে পারেন, চোরেদের আটকাতে পারেননি।
আমাদের বার্তা একটাই, 22 লক্ষ ওএমআরকে প্রকাশ করে যোগ্য অযোগ্য বিচার করে তাদের সসম্মানে জায়গায় যত শীঘ্র সম্ভব বহাল করতে হবে। police যদি বাধা দেয়, আমরা সমগ্র বাধাকে উপেক্ষা করে এগিয়ে যাব।
আমরা আটকানোর জন্য তো এতজন আসেনি। আজকে আমরা আমাদের হকের চাকরি ফিরিয়ে নিবই। এতে যা করে আমাদের বুকে যদি গুলি মারতে হয় মারবে, আমরা পুরো বুক ভিতরে দিব গুলি খাওয়ার জন্য।
আমরা nabanna abhijan করতে কেন বাধ্য হচ্ছি? কারণ দিনের পর দিন আমরা যে দাবিগুলো রেখেছি সেগুলো কোনোদিন পূরণ করা হয়নি। আমরা চাইবো যোগ্যদের এবং মেধার ভিত্তিতে চাকরি যারা পেয়েছে তাদের পুনর্বহালের ব্যবস্থা এই রাজ্য সরকার করুক।
নবান্নে police তো আগে আটকানোর ব্যবস্থা রয়েছে,
police পুলিশের ব্যবস্থা নেবে, আমরা আমাদের মতো ব্যবস্থা গ্রহণ করব। আমরা চাইবো মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারির সঙ্গে দেখা করে আমাদের দাবিগুলো তুলে ধরতে এবং তার ভিত্তিতেই যাতে পুনর্বহাল করা যায়। এক এবং অনন্য দাবি যে চাকরি বহাল করতে হবে, রাজ্য সরকারকেই করতে হবে।
আমাদের এই যন্ত্রণার মুক্তির দিনে পরিণত করতে চাইছি আজকের দিনকে। দেখা আমরা করতেই চাই এবং করবই।
police তো আটকাবে,
আটকাক police, আমরা তখন খরস্রোতা নদীর মতো হয়ে আছি। যেখানে আঘাতপ্রাপ্ত হবো সেখান থেকে নতুন রাস্তা আমরা তৈরি করবো। দাবি একটাই, রিভিউ থেকে আমাদের যে কোনো মূল্যে যে কোনো ভাবে আমাদের চাকরি ফিরিয়ে দিতে হবে।
লড়াই দীর্ঘ লড়াই, তা আমরা জানি সেই কিভাবে কি করতে হয়। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে আলোচনা করবেন।
দাবিটা আপনাদের
ওই 22 লক্ষ ওএমআর প্রকাশ করে যোগ্যদের তালিকা নিয়ে আলোচনায় বসুন।
বলে খুশি হলেন তো আপনি? বলে খুশি হয়েছেন?
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আজকে একজন শিক্ষক মাস্টার ডিগ্রি বিএড করেছে এখানে এই হাল।
বলে যদি খুশি হন তাহলে বলুন, বলে যদি খুশি থাকেন বলুন, বলে খুশি হন আপনি, বলে বলে নেন, আপনার যা যা বলার বলে নেন,
আপনারা কি করে বলতে পারেন অত বড় একটা ব্যারিকেড দিয়ে, অত বড় ব্যারিকেড দিয়ে এখানে এসে আবার ঠেলছেন? আর চাকরি পুলিশের চাকরিটা করতে পারতাম, আর চাকরি এই পুলিশের চাকরিটা করতে পারতাম।
বলতে দেন। আপনার যত ক্ষোভ আছে বার করে দেন, তারপর আমি কথা বলবো। আপনার ক্ষোভটা হয়ে যাওয়ার পর আমি কথা বলবো।
মানে ওই গায়ে হাত দিচ্ছেন কেন? ওই
যে ছবি আপনাদের দেখাচ্ছি, পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি চাকরিহারাদের একাংশের। চাকরিহারাদের একাংশ অবস্থান বিক্ষোভ করছেন, কেউ ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করছেন। শিক্ষক police দফায় দফায় বচসা, ধস্তাধস্তি। চাকরিহারা শিক্ষকদের nabanna abhijan, আর এই নবান্ন অভিযানকে ঘিরে উত্তেজনা। শিক্ষক police বচসা, ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা চাকরিহারাদের। কোনো পরীক্ষা নয়, চাকরি ফেরতের দাবিতে পথে নবান্ন অভিযানের ডাক চাকরিহারাদের। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছে, পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন চাকরিহারারা।
গায়ে হাত দিচ্ছে,
পরীক্ষা না দিয়ে চাকরি ফেরতের দাবি, চাকরিহারা শিক্ষকদের এই nabanna abhijan, অভিযান ঘিরে নিরাপত্তার কড়াকড়ি। কিন্তু তারই মাঝে দফায় দফায় পুলিশের সঙ্গে বচসায় শিক্ষকদের হাতাহাতি, ধস্তাধস্তি। দেবাশিস রয়েছে অপর প্রতিনিধি। দেবাশিস, দেখা যাচ্ছে সেখানে দফায় দফায় শিক্ষক পুলিশের বচসা, ধস্তাধস্তি।
দেখো, একেবারে প্রথমের দিকে কিন্তু আন্দোলনকারীরা যখন তাদের রুট, অর্থাৎ যে বঙ্গবাসী মোড় থেকে ডান দিকে মেট্রো চ্যানেল হয়ে এমজি রোড হয়ে একেবারে হাওড়া পুরসভা সামনে যাওয়ার যে রুট তৈরি হয়েছিল, এই আন্দোলনকারীদের নিয়েই কিন্তু রুট তৈরি করেছিল police. পুলিশের সঙ্গে যখন আবেদন জানিয়েছিল এই nabanna অভিযানের, সেই সময় আন্দোলনকারীদের তৈরি করা বা তাদের সামনে রেখেই যে রুট তৈরি করা হয়েছিল সেই রুট ব্রেক করে কার্যত আন্দোলনকারীরা বঙ্গবাসী ব্রিজ থেকে, অর্থাৎ বাঙালবাবু বা বঙ্কিম ব্রিজ থেকে নেমেই তারা কিন্তু বাঁদিকের অংশে জিটি রোডে চলে আসে। police কিন্তু এই ঘটনা বা এরকম ঘটনা ঘটতে পারে এই একটা আশঙ্কা আগে থেকেই করে রেখেছিল। সেই কারণে একেবারে মল্লিক ফটকের কিছুটা আগেই সেখানে বিশাল লোহার ব্যারিকেড, ওয়াটার ক্যানন থেকে শুরু করে বিশাল নিরাপত্তা বাহিনী, police কর্মী, র্যাব, কমব্যাট ফোর্স তাদেরকে সেখানে মোতায়েন করা হয়েছিল। একাধিক আইপিএস police আধিকারিক যারা রয়েছে তারা এই পুরো নিরাপত্তার বেষ্টনী করে রেখেছিল। সেখানে ঢুকেই কিন্তু আন্দোলনকারীদের যে একেবারে সামনের অংশে যে আন্দোলনকারীরা ছিল তারা কিন্তু কার্যত এই যে ব্যারিকেড থেকে কিছুটা দূরে সেখানে পুলিশকে ধাক্কা দিয়ে সামনের দিকে এগিয়ে আসে, বারবার ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। পুলিশের তরফ থেকে কিন্তু সেটিকে বন্ধ করা হয়, মাইকিং করা হয়। অন্যদিকে আরো একদল আন্দোলনকারীরা তারা কিন্তু সামনের দিকে না এগিয়ে সরাসরি তারা কিন্তু জিটি রোডের উপরে বসে থাকে। একদিকে আক্রমণাত্মক আন্দোলন, অন্যদিকে শান্তিপূর্ণ আন্দোলন শুরু করে সারাটি আক্রমণ চালায় কিন্তু এই আন্দোলনকারীরা। ইতিমধ্যে আন্দোলনকারীরা তারা সেখানে মাইকিং করছে, সেখানে নেতৃত্বের তরফ থেকে বক্তব্য রাখা হচ্ছে, সভা হচ্ছে। এবং অন্যদিকে ব্যারিকেডের সামনে বেশ কিছু আন্দোলনকারী যারা পুলিশের কাছে আবেদন জানাচ্ছে তাদেরকে যেন নবান্নে নিয়ে যাওয়া হয় একটি প্রতিনিধি দলকে। পুলিশের তরফ থেকেও কিন্তু বারবার করে জানানো হয়েছে তারা তাদের যে স্পষ্ট দাবি, সেই দাবি তারা দিতে, লিখিত দিতে, সেই অনুযায়ী তারা নবান্নে তারা আবেদন করবেন। নবান্নর তরফ থেকে যে বার্তা আসবে সেই বার্তা তাদেরকে তুলে দেওয়া হবে।
বেশ, দেবাশিস সঙ্গে থাকো, আমার সঙ্গে রয়েছে আরো এক প্রতিনিধি ইরন রায় বর্মন।
তবে
ইরন, নতুন করে আমরা দেখছি আবার উত্তেজনা পরিস্থিতি তৈরি হচ্ছে, পুলিশের সঙ্গে দফায় দফায় শিক্ষকদের বচসা, ধস্তাধস্তি, কি ছবি?
না দেখো, যে ছবিটা আমরা দেখাচ্ছি সেটা কিছুক্ষণ আগের ছবি এবং এই মুহূর্তে আমি একদম একটা বার্ড আই ভিউ থেকে দেখাচ্ছি যে পরিস্থিতি ঠিক কিরকম রয়েছে। যাতে পরিষ্কার দেখা যাচ্ছে গার্ডরেলের সামনে বিশাল police বাহিনী রয়েছে, তার কিছুটা দূর থেকে কিন্তু অবস্থান করছেন চাকরিহারা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা অবস্থান করছেন এবং তারা রাস্তায় বসে অবস্থান করছেন। পুরো এই মল্লিক ফটক রোড জুড়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা কার্যত এই মুহূর্তে কিন্তু আন্দোলনকারীরা তাদের কাছেই তাদের দখলে রয়েছে, তারা এখানে বসে অবস্থান করছেন। পুলিশের তরফ থেকে বারবার বলা হয়েছে আপনারা শান্তিপূর্ণ অবস্থান করুন, তাতে কোনো অসুবিধা নেই, এবং সেই বার্তাকে মেনে প্রথম থেকে মানতে রাজি না হলেও পরবর্তী সময় নেতৃত্বের সঙ্গে কথা বলে যারা আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা এসেছিলেন, তারা এই মুহূর্তে অবস্থানে বসে রয়েছেন এবং যারা এদের নেতৃত্ব, এই আন্দোলনকারীদের নেতৃত্ব nabanna অভিযানে যারা রয়েছেন প্রথম সারিতে, তারা ইতিমধ্যেই নবান্নের সঙ্গে যোগাযোগ করছেন যাতে তাদের একটি প্রতিনিধি দল তারা সেখানে যেতে পারেন এবং তাদের যে স্মারকলিপি রয়েছে, তাদের যে বক্তব্য রয়েছে সেটা তারা জানাতে পারেন এবং আলোচনা করতে পারেন। এই মুহূর্তে তারা নবান্নের থেকে কোনো গ্রিন সিগন্যাল আসে কিনা, তাদের ডাকা হয় কিনা, সেই দিকের জন্য তারা তাকিয়ে রয়েছেন। আপাতত অবস্থান চলছে, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। এই মুহূর্তে রাস্তায় দোকানপাট বন্ধ থাকলেও রাস্তায় আন্দোলনকারীরা বসে রয়েছেন, কিন্তু কোনোভাবেই কোনো রকম পরিস্থিতি আর নতুন করে উত্তেজনা তৈরি হয়নি। যে প্রাথমিক উত্তেজনা কিছুক্ষণের জন্য তৈরি হয়েছিল তা আপাতত সম্পূর্ণ মিটে গেছে এবং police পুরো বিষয়টি নিয়ন্ত্রণে রয়েছে। আইন শৃঙ্খলা নিয়ে আর কোনো অসুবিধা নেই বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে।
বেশ হিরণ, যে ছবি আপনাদের দেখাচ্ছি সেখানে কড়া নিরাপত্তা, রাস্তায় অবস্থান বিক্ষোভে শিক্ষকদের একাংশ, চাকরিহারাদের একাংশ, তারা পথেই অবস্থান বিক্ষোভ করছেন। কিছুক্ষণ আগে দফায় দফায় উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল, বচসা ধস্তাধস্তি পুলিশের সঙ্গে চাকরিহারাদের একাংশের। পরীক্ষা না দিয়ে চাকরি ফেরতের দাবিতে nabanna abhijan, আর সেই nabanna অভিযানকে কেন্দ্র করেই কিন্তু উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল। আমার সঙ্গে রয়েছে আরো এক প্রতিনিধি দেবাশিস। দেবাশিসের কাছে জানবো সর্বশেষ কি পরিস্থিতি। দেবাশিস,
দেখো, এই মুহূর্তে কিন্তু পুলিশের সঙ্গে আলোচনা চলছে। পুলিশের তরফ থেকে সরাসরি কোন রকম পুলিশকে বার্তা তারা দেয়নি, তারা কতজন যেতে চাইছে, কিভাবে যেতে চাইবে, তারা কার সঙ্গে দেখা করবে। পুলিশের তরফ থেকে আবেদন জানানো হচ্ছে, তারা তাদের সিদ্ধান্ত জানাক। police সেই কারণে তাই তারপরে কিন্তু নবান্নের সঙ্গে সরাসরি যোগাযোগ করবে। তবে নবান্নে যাওয়ার জন্য যে তালিকা, সেই তালিকাও police চেয়ে পাঠিয়েছে তাদের তরফ থেকে, অন্তত আন্দোলনকারীদের তরফ থেকে এখনো স্পষ্টভাবে সেরকম কোনো তালিকা পুলিশের কাছে আসেনি। পুলিশের কাছে কি নিয়ে তারা বক্তব্য রাখতে চাইছেন, কি আলোচনা করবেন, সে নিয়েও কোনো রকম আন্দোলন বা কোনো রকম বার্তা তাদের তরফ, আন্দোলনকারীদের তরফ থেকে বার্তা সরাসরি ভাবে আসেনি। পুলিশও দাঁড়িয়ে রয়েছেন, আন্দোলনকারীরা বসে বিক্ষোভ দেখাচ্ছেন, নেতৃত্ব সেখানে বক্তব্য রাখছেন। তবে পুলিশের দাবি আর কোনো অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে কোনো রকম যেন আন্দোলন আর আক্রমণাত্মক না করা হয়, ব্যারিকেড না ভাঙার চেষ্টা করা হয়। ফলে এই মুহূর্তে শান্তিপূর্ণ আন্দোলন রয়েছে। police ব্যারিকেডের সামনে তারা কিন্তু মোতায়েন রয়েছে। কমব্যাট থেকে শুরু করে একাধিক police আধিকারিক তারা সেখানে রয়েছে। আন্দোলনকারীদের তরফ থেকে পুলিশের কাছে স্পষ্ট কোনো বার্তা আসেনি, তারা কি করতে চাইছে, তারা আন্দোলনকারী অর্থাৎ তারা নবান্নে কতজন যেতে চাইছে, কি আলোচনা করতে চাইছেন, সেই নিয়ে কোনো বার্তা আসেনি। কিন্তু তারা একটাই দাবি করে গেছেন, তাদেরকে নবান্নে যেতে দিতে হবে। ফলে police কোনো মিছিল নবান্নের উদ্দেশ্যে যেতে দিতে চাইছে না। police চাইছে যে এই মুহূর্তে আলোচনা করে তারা যদি কোনো প্রতিনিধি দল যেতে চায়, সেক্ষেত্রে police কিন্তু নবান্নের সঙ্গে যোগাযোগ করে ব্যবস্থা করবে। যেটা কিন্তু গত কয়েকদিন আগে একটি nabanna অভিযানে কিন্তু আমরা একই রকম পরিস্থিতি দেখেছিলাম, যেখানে প্রতিনিধি দল কিন্তু সেখানে পৌঁছেছিল।
ওকে, সঙ্গে থাকো। যে ছবি আপনাদের দেখাচ্ছি, অবস্থানে চাকরিহারাদের একাংশ। আজ এই চাকরিহারা শিক্ষকদের nabanna abhijan, nabanna abhijan ঘিরে উত্তেজনা। তবে এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক, পরিস্থিতি নিয়ন্ত্রণে। রাস্তায় অবস্থান বিক্ষোভে চাকরিহারাদের একাংশ। কিছুক্ষণ আগে দফায় দফায় শিক্ষক police বচসা, ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন চাকরিহারাদের একাংশ। পরীক্ষা না দিয়ে চাকরি ফেরতের দাবিতে নবান্ন অভিযানের ডাক চাকরিহারাদের। ইরন রয়েছে আমার সঙ্গে। ইরন, আরো একবার জানতে চাইবো এই মুহূর্তের পরিস্থিতি কি?
এই মুহূর্তে পরিস্থিতি নবান্ন অভিযানকে কেন্দ্র করে যে পরিস্থিতি, উত্তেজক পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে এসেছে পুলিশের তরফ থেকে এবং আন্দোলনকারীরা তারা নবান্নে যাওয়ার বিষয়ে কথা বলছেন। এবং যে ঘটনাটা ঘটেছিল কিছুক্ষণ আগে, যখন বঙ্কিম সেতু থেকে নেমে মিছিলের এক অংশের যারা আন্দোলনকারী তারা ঠিক করেন তারা মল্লিক ফটক ধরে রাস্তা ধরে তারা ক্রমশ এগিয়ে যাবেন এবং তারা নবান্নের উদ্দেশ্যে যাবেন এবং সেখানে পুলিশের তরফ থেকে প্রাথমিক একটি গার্ডরেল রাখা হয়েছিল এবং পরবর্তী সময় police ম্যানুয়ালি দাঁড়িয়েছিলেন, সেই বাধা টপকে যাওয়ার চেষ্টা করেন এবং তখনই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি তৈরি হয়, পরিস্থিতি তৈরি হয়। পুলিশকে রীতিমতো ধাক্কা দিয়ে সরে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন আন্দোলনকারীরা। প্রাথমিকভাবে পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হলেও পরবর্তী সময় পুলিশকে টপকেই তারা অনেকটা এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু এগিয়ে গিয়ে তারা সামনে যে মূল বড় গার্ডরেল সেখানেই তারা দেখতে পান এবং সেখানে গিয়ে তারা অবস্থান দাঁড়িয়ে থাকেন। তারা ভাঙার চেষ্টা করতে গিয়েছিলেন, তবে পুলিশের তরফ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় এবং সেই আইন শৃঙ্খলা কোনোভাবেই যাতে হাতে না তুলে নেন তারা, সে ব্যাপারে তাদেরকে বোঝানো হয় এবং পরবর্তী সময় আন্দোলনকারীরা তারা বসে অবস্থান শুরু করে এবং পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। তবে আন্দোলনকারীরা তারা তাদের যে অবস্থান অভিযান, নবান্ন অভিযানকে কেন্দ্র করে সেই অবস্থান কিন্তু এখনো চালিয়ে যাচ্ছেন।
বেশ, চাকরি ফেরতের দাবিতে পথে চাকরিহারারা, পরীক্ষা না দিয়ে চাকরি ফেরতের দাবি চাকরিহারা শিক্ষকদের এই nabanna abhijan, অভিযান ঘিরে নিরাপত্তার কড়াকড়ি। আন্দোলনকারীদের রুখতেই তৈরি ছিল ব্যারিকেড। হাওড়ার বিভিন্ন জায়গায় ব্যারিকেড করা হয় পুলিশের তরফ থেকে, কিন্তু সেই ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। দফায় দফায় শিক্ষক police বচসা, ধস্তাধস্তি। তবে এই মুহূর্তে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে। রাস্তায় অবস্থান বিক্ষোভে চাকরিহারাদের একাংশ। হাওড়া মল্লিক ফটক ফরসো রোডে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল এবং এই মিছিল রুখতেই কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছিল police প্রশাসনের তরফ থেকে। যে ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, যখন মিছিল শুরু হয় কিন্তু ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলেই উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। আমি আবারও যাব, আমার সঙ্গে রয়েছে দেবাশিস। দেবাশিস, চাকরিহারারা তারা কিন্তু অবস্থান বিক্ষোভে বসেছেন, তারা কি বলছেন, এরপরে তাদের কি কর্মসূচি রয়েছে?
ইতিমধ্যে কিন্তু আন্দোলনকারীদের তরফ থেকে একটি প্রতিনিধি দল নবান্নের উদ্দেশ্যে police তাদেরকে নিয়ে গেছে। তাদের তরফ থেকে কি বার্তা, অর্থাৎ নবান্নে তাদের বৈঠকের পর যারা আসবেন প্রতিনিধি দল ফিরলে তারপরে কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে যে তারা কি করতে চলছে বা আগামী কবে।
দেবাশিস, খুব স্পষ্টভাবে জানতে চাইবো, তুমি যেমনটা বললে যে প্রতিনিধি দল তারা পৌঁছেছে নবান্নে, কতজনের প্রতিনিধি দল?
এখনো পর্যন্ত প্রতিনিধি দলের সংখ্যা পুলিশের কাছে দেওয়া হয়েছে, সেই সংখ্যা নিয়েও কিন্তু একটা দ্বিমত তৈরি হচ্ছে। কারণ একাধিক এখনো পর্যন্ত হাওড়া ময়দান বঙ্গবাসী মোড় থেকে সেই প্রতিনিধি দল বেরোনোর কথা চলছে, police সেখানে রয়েছে, তাদের সঙ্গে কথাবার্তা বলে, কারণ নবান্নের তরফ থেকে 7 থেকে 10 জনের মধ্যে একটি দল চাওয়া হয়েছে, কিন্তু সেই সংখ্যা আন্দোলনকারীদের তরফে আর একটু বেশি দেওয়া হচ্ছে, সেই কারণেই কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছে। তবে খুব শীঘ্রই আন্দোলনকারীদের একটি দল তারা সেখানে পৌঁছবেন, সেখানে নবান্নের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, আমরা সামনে রয়েছে আন্দোলনকারীদের দল, আমরা তাদের সঙ্গে police এখনো বক্তব্য বলছেন যে কিভাবে কতজন সেখানে যাওয়া যেতে পারে। সেই আন্দোলনকারীরা তারা যাওয়ার চেষ্টা করছে, আমরা দেখছি, আমরা কথা বলার চেষ্টা করবো। আন্দোলনকারীদের নিয়ে সেখানে পৌঁছানোর চেষ্টা চালাচ্ছে police. সেই প্রতিনিধি দল।
বেশ, দেবাশিস সঙ্গে থাকো, সঙ্গে থাকো।